রাজা ফিরলেন রাজার মতোই, অলরাউন্ডার সাকিব ফিরলেন পারফেক্ট অলরাউন্ডারের মতোই। সাকিব আল হাসান পুড়িয়ে যাননি, সাকিব হারিয়ে যাননি। ব্যাট হাতে 50, বল হাতে 4 উইকেট, দুর্দান্ত কামব্যাক করতে আর কি চাই। 37 বলে 58 রানে করার পথে 7টি 4 ও একটি ছক্কা হাঁকিয়েছেন। ইনিংসের শেষ পর্যন্ত অপরাজিত থেকে বের করেছেন। অথচ পাকিস্তান সুপার লিগে সাকিবের 2-0 দুইবার শূন্য হওয়ার যে আউট হলো, অনেকে তার ব্যাটিং শক্তি নিয়ে সন্দেহ করেছেন। টি-20তে 10 ইনিংস পর 50 পাওয়ার সাকিব বল হাতে আরও দারুণ করেছেন। প্রথম ওভারেই কোনো রান না দিয়ে 2 উইকেট নেওয়ার পর পরবর্তী 2 ওভারে আরও দুইটি উইকেট নিয়েছেন তিনি। 4 ওভারে 13 রান খরচে 4টি উইকেট পেয়েছেন এবং একটি মেডেন ওভারও তিনি দিয়েছেন। সাকিব স্বীকৃত টি-20তে 4 উইকেট পেলেন 18 ম্যাচে। সাকিব আরও একটু এগোলেন 500 উইকেটের ধার প্রান্তে। সাকিবের বর্তমানে টি-20তে উইকেটের সংখ্যা 497টি। কেশব মহারাজের চোটের কারণে সুযোগ পাওয়া সাকিব আল হাসান টি-20 একই ম্যাচে 50 ও কমপক্ষে 4 উইকেট পেয়েছেন। সাকিবের অলরাউন্ডার পারফরমেন্স জিতিয়েছে তার দলকে। সাকিবরা জিতেছেন 22 রানে। ম্যান অব the match নিঃসন্দেহে সাকিব আল হাসান। সাকিবের এমন দিনে বাংলাদেশ খেলেছে তার চিরচেনা ছন্নছাড়া ক্রিকেট। শ্রীলঙ্কার বিপক্ষে হেরেছে কোনো পাত্তা ছাড়াই, অথচ শ্রীলঙ্কাই হলো সাকিবের অন্যতম প্রিয় প্রতিপক্ষ। সাকিবের দলে থাকা মানেই একজন বাড়তি প্লেয়ার নিয়ে মাঠে নামা, তা এখন প্রতি মুহূর্তেই ফুটে উঠেছে। মিরাজের পক্ষে কখনোই সাকিব হয়ে ওঠা সম্ভব নয়, পরিস্থিতি তাই বলছে। বিদেশের মাটিতে মিরাজ সহজে উইকেট পান না, যতটা মিরপুরের মাঠে উইকেট পান। তবে প্রতিপক্ষ যেমনই হোক, পিচ যেমনই হোক, সাকিব জ্বলে উঠতেন সমহিমায়। বহুবার নিষিদ্ধ হওয়ার পরেও সাকিব বারবার কামব্যাক করেছেন, যা শক্ত মানসিকতারই প্রমাণ দেয়।